আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় 2 সেট ও ফাংশন অনুশীলনী 2.1 এর সেট সংক্রান্ত বিষয় নিয়ে। চলো দেখো, বোর্ডে আমি অলরেডি প্রশ্ন লিখে রেখেছি। 1 নং প্রশ্নে বলা আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। দেখো, এখানে আমরা যখন বেসিক ক্লাসটা নিয়েছিলাম তখন বলেছিলাম যে সেট পদ্ধতি হচ্ছে দুইটি, একটি হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটি হচ্ছে তালিকা পদ্ধতি। তার মানে এখানে ক এবং খতে যেটা বলা আছে সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে আমাকে নির্ণয় করতে বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা, তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। সেট গঠন পদ্ধতিতে আমরা চিনব কিভাবে? যে সেট গঠন পদ্ধতিতে প্রশ্নগুলো থাকবে শর্ত সাপেক্ষে, কোনো সরাসরি সেটের উপাদানগুলো দেওয়া থাকে না, সেটা হয় সেট গঠন পদ্ধতি। আর তালিকা হচ্ছে যে সেটের উপাদানগুলো দেওয়া থাকে সেটা হয় তালিকা পদ্ধতি। তাহলে ক এবং খ নং প্রশ্ন কি দেওয়া আছে এগুলা, যে x belongs to n such that x square is greater than 9 এবং x cube less than 130, তার মানে শর্ত সাপেক্ষে দেওয়া আছে। তাহলে এগুলো হচ্ছে সেট গঠন পদ্ধতি, এগুলো থেকে আমরা নির্ণয় করব তালিকা পদ্ধতি। কি নির্ণয় করব? তালিকা পদ্ধতি। দেখো কিভাবে সমাধান করতে হয়, শুরু করি সমাধান। তো ক নং প্রশ্নটা আমি আবার লিখছি। ক নং প্রশ্ন বলা আছে যে x belongs to n such that x square greater than 9 এবং x cube less than 130। দেখো, এই প্রশ্ন সমাধান করার আগে তোমাকে যে জিনিসটি বুঝতে হবে সেটা হচ্ছে x belongs to n জিনিসটা কি। X belongs to n আমি শর্টকাটে বলে দিচ্ছি যে x belongs to n, n হচ্ছে এখানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। দেখো এখানে n হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো সবাই আমরা মোটামুটি সবাই জানি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। মানে সকল ধনাত্মক সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কিন্তু দশমিক সংখ্যা কিন্তু না, তোমার হবে পূর্ণ সংখ্যা। কি সংখ্যা হবে? সকল পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তার মানে হচ্ছে x belongs to n, এর অর্থ হচ্ছে যে x হচ্ছে এলিমেন্ট বা উপাদান হবে, n এর যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো, n এর যে উপাদানগুলো আছে সেগুলি হবে x এর উপাদান। কি হবে? x এর উপাদান। তাহলে আমরা জানি n এর উপাদানগুলো কে কে? n হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 ডট ডট ডট, এইগুলি হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যা হবে কার মান? x এর মান। কার মান হবে? x এর মানগুলো হবে। তাহলে x belongs to n এর অর্থ হচ্ছে যে সকল n এর মানই হচ্ছে x এর মান, সকল n এর মানই হচ্ছে কি মান? x এর মান। তাহলে দেখো আমরা যদি ক নং প্রশ্নের সমাধান করি তাহলে কি লিখবো এখানে, যে এখানে n হচ্ছে যে n is equal to 1 2 3 4 5 dot dot dot, এগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা n এর মান। এখন এই n এর মানগুলো আমরা এই শর্তের ভিতরে কি করব? বসাবো। এখন x is equal to 1 হলে প্রথম আমরা এই 1টা নিয়ে নিব, যে x is equal to 1 হলে তাহলে প্রথম শর্ত হচ্ছে x square, তাহলে x square x এর জায়গায় আমরা x এর মানটা বসাবো, তাহলে কি হবে 1 স্কয়ার, আর 1 স্কয়ার হচ্ছে কত? 1, যেটা গ্রেটার দেন 9। দেখো গ্রেটার দেন 9 এর অর্থ হচ্ছে যে 9 বা 9 থেকে 1টা বড় হতে হবে। কি হতে হবে? বড়। আসলে বাস্তবিক ক্ষেত্রে দেখা যাচ্ছে 9 থেকে 1 এর মান ছোট, সেই জন্য এখানে হবে not greater than. এবং x cube is equal to, তাহলে x এর মান কত ধরেছি এখানে আমরা 1, তাহলে 1 বসাবো, 1 cube is equal to 1 এর উপরে কিউব দিলে তার রেজাল্ট হচ্ছে 1। দেখো এটা হতে হবে 130 থেকে ছোট, 130 থেকে ছোট। এটা কি শর্ত মানে? হ্যাঁ অবশ্যই মানে, কারণ 1 1 হচ্ছে 130 থেকে ছোট। তাহলে দেখো এখানে একটা শর্ত মেনটেন করে আরেকটা শর্ত মেনটেন করে না, এবং এর কাজ হচ্ছে দুইটা শর্তকে তোমাকে মেনটেন করতে হবে, দুইটা শর্তকে সে মানবে, এবং এর কাজ হচ্ছে দুইটা শর্তকে সে কি করতে হবে? ফুলফিল করতে হবে, মানতে হবে। তাহলে এখন x এর মান যদি আমি 2 বসাই, 2 হলে তাহলে x square is equal to 2 square, তাহলে 2 এর উপরে স্কয়ার হলে কত হয়? 4 হয়। দেখো তো এটা কি 9 থেকে বড় হয়েছে? না, তাহলে এটা কি হবে? Not greater than, not greater than 4, not greater than 9, এবং X cube is equal to 2 cube, 2 এর উপরে যদি কিউব হয় তাহলে তার রেজাল্ট হয় 8 লেস দেন 130। দেখো এটা কিন্তু মানে শর্ত, কারণ 8 130 থেকে কি ছোট, তাই না? আবার x is equal to 3 হলে x square is equal to 3 square is equal to কত হবে? 9 is greater than 9। দেখো 9 কিন্তু 9 থেকে সমান, বড় না, আমার কিন্তু নিতে হবে বড়, যে 9 is greater than 9, তার মানে 9 থেকে এইটার মান হতে হবে বড় হতে হবে, কিন্তু আসছে কি সমান, তাহলে এটাও গ্রহণযোগ্য নয়, not greater than. এবং x cube is equal to 3 cube, তাহলে 3 এর উপর যদি আমরা কিউব ব্যবহার করি তাহলে তার রেজাল্ট কত দাঁড়ায়? 27, 27 লেস দেন 130। দেখো 130 থেকে 27 কিন্তু ছোট, তাহলে এটা শর্ত মানে, তাই না? X is equal to 4 হলে x square is equal to 4 square is equal to কত হয়? 4 এর উপর স্কয়ার হলে কত হয়? 16 হয়, কত হয়? 16 is greater than 9। দেখো তো 16 কি 9 থেকে বড় কিনা? হ্যাঁ অবশ্যই বড়, আমার হতেও হবে বড়, যে 16 গ্রেটার দেন 9, 9 থেকে আমাদের এই মানটা বড় হতে হবে, আসছে কত? 16, অবশ্যই বড়। তাহলে এই শর্তটা সেটা কি করে? মেনটেন করে। এবং x cube is equal to 4 cube is equal to, দেখো 4 এর উপরে যদি কিউব হয় তাহলে তার রেজাল্ট কত দাঁড়ায়? আমরা জানি যে 4 কে 4, তিনটা 4 গুণ হবে এখানে, তাহলে 4 আর 4 গুণন করলে হয় 16, 16 এর সাথে যদি আমরা 4 গুণন করি তাহলে কত হবে? 64, কত হবে? 64 হবে, 64। 64 কি 130 থেকে কি অবশ্যই ছোট, 130 থেকে 60 কিন্তু ছোট। তাহলে এখানে দেখো x is equal 4 এর জন্য দুইটা শর্ত সে কি করে? ফুলফিল করে, মানে মেনে চলে, যে প্রথম শর্তের জন্য যে 16 যেটা 9 থেকে বড়, আর 64 যেটা 130 থেকে ছোট, দুইটা শর্তে মানে। এখন দেখবো আরো x এর কোনো মানের জন্য মানে কিনা। X is equal to 5 হলে তাহলে এখানে x square is equal to 5, তাহলে তার উপরে স্কয়ার হবে, তাহলে 5 স্কয়ার হলে কত হয়? 25 গ্রেটার দেন 9। দেখো 25 কিন্তু 9 থেকে বড়, তাহলে এই শর্ত সেটা কি করে? মেনে চলে। এবং x cube is equal to 5 cube is equal to, দেখো যখন 5 উপরে কিউব হয় তখন হয় 125 লেস দেন 130। তাহলে দেখো 125 কিন্তু 130 থেকে কি ছোট, তাহলে এটাও কিন্তু শর্তটা পূরণ করে, তাই না? যে 25 9 থেকে বড়, 125 যেটা 130 থেকে ছোট, দুইটা শর্তে মানে। এখন দেখবো আমরা x এর মান যদি আমরা 6 বসাই, কত বসাই? 6, মানে x is equal to 6 হলে x square is equal to 6, তারপর স্কয়ার is equal to কত হবে? 36 is greater than 9। দেখো 36 9 থেকে কি বড়, তাহলে এটা শর্ত মানে, তাই না? এবং 6, সরি এটা হচ্ছে আমাদের x cube is equal to, তাহলে x এর মান কত ধরেছি? 6, তাহলে 6 কিউব is equal to, যদি 6 এর উপর কিউব হয় তাহলে তার রেজাল্ট কত দাঁড়ায়? তাহলে 6 হচ্ছে তিনটা, 6 গুণন 6 গুণন 6, তাহলে 6 আর 6 গুণন করলে আমরা জানি কত হয়? 36। তাহলে তার সাথে যদি আমরা আরো 6 একটা গুণন করি তা আবার 3 18 আর হচ্ছে 21, তার মানে 216 হয়, তার মানে 216, 216 less than 130। দেখো 216 কি 130 থেকে ছোট? না, এটা কি হয়ে গেছে? বড় হয়ে গেছে, কিন্তু আমার নিতে হবে কি ছোট, তাহলে এটা not less than, not less than হবে। তাহলে দেখো এখন আমরা x এর মান যেটাই বসাবো না কেন একটা শর্ত মানবে, আর একটা শর্ত কি হবে না, মানবে না। এখানে তাহলে আমরা ডট ডট দিয়ে রাখবো এরকম, যে x এর মান আমরা চাইলে আরো বসাতে পারি। তো দেখো x এর কি কি মানের জন্য দুইটা শর্তে মানে, একটা হচ্ছে x is equal to 4 এর জন্য মানে, আর একটা x is equal to 5 এর জন্য মানে। তাহলে তো নির্ণয় সেট, নির্ণয় সেট তাহলে আমাদের কি দাঁড়াবে? নির্ণয় সেট একটা হচ্ছে 4 আর একটা হবে 5, এই দুইটার জন্যই আমাদের দুইটা শর্ত কি করে ফুলফিল করে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করব খ নং প্রশ্ন। দেখো খ নাম্বার কি বলা আছে? যে খ নাম্বার বলা আছে যে x belongs to z such that x square greater than 5 এবং x cube less equal 36। তার মানে এখানে যেটা আমরা সমাধান করব যে খ নাম্বার কি বলা আছে যে x belongs to z such that x square is greater than 5 এবং x cube less equal 36। দেখো এখানে যে জিনিসটা তোমাকে একটু মনে রাখতে হবে সেটা হচ্ছে x belongs to z, z কি জিনিস? দেখো এখানে x belongs to z, x belongs to z, z হচ্ছে ইন্টিজার নাম্বার, কি নাম্বার?
ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা জিনিসটা কি সেটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করা যাবে না। মানে যে অঙ্কে তুমি জেড দেখবা, জেড হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা বা ইন্টেজার। পূর্ণ সংখ্যা যদি আমরা একটু লিখে দিচ্ছি, পূর্ণ সংখ্যা বা ইন্টেজার। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা বলে। দেখো তাহলে পূর্ণ সংখ্যা কি সংখ্যা লিখেছি? যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যাকে এই যে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তার মানে এটার অর্থ হচ্ছে যে x belongs to z, এর অর্থ হচ্ছে যে সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে x এর মান। সকল পূর্ণ সংখ্যা হচ্ছে x এর মান। তাহলে পূর্ণ সংখ্যা তাহলে কি জিনিস বলা ছিল? শূন্য সহ, তাহলে শূন্য প্লাস হচ্ছে ধনাত্মক মাইনাস, আমি একত্রে লিখলাম plus minus 1, plus minus 2, plus minus 3, plus minus 4, এই সকল সংখ্যাই হচ্ছে আমাদের কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি dot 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 minus 5 minus 4 minus 3 minus 2 minus 1 0 1 2 3 4 5 dot dot dot, এইভাবে লিখতে পারি। তার মানে তুমি উপরেরটাও লিখতে পারো, চাইলে নিচেরটাও লিখতে পারো। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। কি সংখ্যা বলে? পূর্ণ সংখ্যা বলে। আর সেই পূর্ণ সংখ্যাই হবে কার মান? এক্স এর মান। কার মান হবে? এক্স এর মান। তার মানে এখানে এক্স এর এই দুইটা শর্তকে পূরণ করতে হবে।
যে x square is greater than 5, মানে 5 থেকে x স্কয়ারের মান বড় হতে হবে এবং 36 থেকে x কিউবের মান ছোট হতে হবে। যে সকল x এর মান এই দুটো শর্তকে পূরণ করবে তারাই হবে এই সেটের অন্তর্ভুক্ত, তারাই হবে এই সেটের কি অন্তর্ভুক্ত। দেখো আমরা এটা সমাধান করার চেষ্টা করব। আশা করি পূর্ণ সংখ্যা জিনিসটা কি বুঝতে পেরেছি। তাহলে এখানে এই z এর মান তাহলে কোনগুলো দাঁড়াবে বলো দেখি। Z এর মানগুলো হবে 0 প্লাস মাইনাস 1 আসবে, প্লাস মাইনাস 2 আসবে, প্লাস মাইনাস 3 আসবে, plus minus 4, plus minus 5, dot dot dot. এইগুলো হবে আমাদের z এর মান। কার মান? Z এর মান। এখন আমরা দেখো এখানে যেহেতু ধনাত্মক মান এবং ঋণাত্মক মান দুইটাই আছে, এখানে আমাদের দুইটাই ব্যবহার করতে হবে। আমরা আলাদা আলাদা একবার ধনাত্মক মান ব্যবহার করব, একবার ঋণাত্মক মান ব্যবহার করব। এখন মজার বিষয় হচ্ছে এই শূন্য কিন্তু ধনাত্মক মান নয়, শূন্য কিন্তু কি নয়, ধনাত্মক মান নয়। শূন্য হচ্ছে একটি অঋণাত্মক সংখ্যা। কি সংখ্যা? অঋণাত্মক সংখ্যা। আমি একটু লিখে দিচ্ছি যে অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা কোনগুলো? যে শূন্য সহ সকল ধনাত্মক মানকে, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। দেখো এই অঙ্কটা সমাধান করার আগে তোমাকে অঋণাত্মক সংখ্যা কি জিনিস সেটাকে শিখতে হবে। অঋণাত্মক সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। তার মানে যেমন এখানে শূন্য ব্যবহার হবে 1 2 3 ডট ডট ডট, এই মানগুলোকে বলা হবে অঋণাত্মক সংখ্যা। কি সংখ্যা? অঋণাত্মক সংখ্যা। তার মানে আমরা প্রথমে নিব অঋণাত্মক সংখ্যা, পরে নিব ঋণাত্মক সংখ্যা, পরে কি নিব? ঋণাত্মক সংখ্যা নিব। এখন প্রথমে আমরা তাহলে অঋণাত্মক সংখ্যা নিয়ে কি নিয়ে অঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে, কার মান? জেড মানে ইন্টিজার বা পূর্ণ সংখ্যার মান। এখন আমরা দুইটা ধাপে এটা কাজ করব। একটা হচ্ছে যে শূন্য আর ধনাত্মক মানগুলো নেব, তার মানে এগুলোকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। প্রথমে আমরা অঋণাত্মক সংখ্যা নিয়ে, প্রথমে ঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে। তাহলে প্রথমে আমরা অঋণাত্মক সংখ্যাগুলো নেব। তাহলে অঋণাত্মক সংখ্যা কোন, দেখো কি বলা আছে, প্রথমে অঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে। তাহলে আমরা এখানে x এর মান কত বসাবো? প্রথমে x এর মান 0 হলে, x is equal to 0 হলে, x is equal to 0 হলে প্রথম শর্ত মধ্যে বসাও x square is equal to কি 0 স্কয়ার হবে, আর 0 স্কয়ার সমান সমান কত 0, যেটা 5 এর থেকে আমাদের বড় হওয়ার কথা, মানে 0 is greater than 5 হওয়ার কথা, কিন্তু আসলে বাস্তবিক ক্ষেত্রে 0 কিন্তু 5 থেকে কি নয়, বড় নয়, সেই জন্য হবে not greater than, not greater than। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে x cube, তাহলে x কিউবের ভিতরে যদি আমরা 0 বসাই তাহলে 0 কিউব is equal to কত হবে 0, যেটা 36 থেকে ছোট, আমাকে 36 থেকে কি হতে হবে, ছোট হতে হবে, অলরেডি আছে 0টা 36 থেকে ছোট, তাহলে একটা শর্ত মানে, একটা মানে না আরেকটা মানে। আবার x is equal to 1 হলে, x is equal to 1 হলে তাহলে x square is equal to কি হবে 1 স্কয়ার, আর 1 স্কয়ার মানে হচ্ছে 1 is greater than 5। দেখো তো এই শর্তটা মানে কিনা, 1 কি 5 থেকে বড় না, তাহলে not greater than, not greater than। এবং x cube is equal to 1 cube is equal to, দেখো 1 কিউব মানে হচ্ছে কত 1, যেটা লেস ইকুয়াল 36, তার মানে 36 থেকে ছোট, তাহলে এই শর্তটা সে কি করে মেনে চলে। X is equal to 2 হলে তাহলে কি হবে x square is equal to 2 square is equal to কত হবে 4 গ্রেটার দেন 5। দেখো তো এটা কি মেনটেন করে, 4 কি 5 থেকে বড় না, তাহলে এটা not greater than. এবং x cube is equal to 2 তারপরে কিউব is equal to কত হয় দেখো তো, 2 এর উপর যদি কিউব হয় তাহলে হয় 8 লেস ইকুয়াল 36, এটা কিন্তু মেনটেন করে 36 থেকে 8 ছোট। X is equal to 3 হলে তাহলে x square is equal to 3 square, তাহলে 3 স্কয়ার মানে কত 9 is greater than 5। দেখো তো 9 কি 5 থেকে বড় কিনা, হ্যাঁ অবশ্যই বড়, যে 9 is greater than 5, তার মানে এই শর্তটা সে কি করে মেনে চলে। এবং X cube is equal to x এর মান হচ্ছে 3, তাহলে 3 কিউব, তাহলে 3 এর উপর যদি কিউব হয় তাহলে কত হয়? 27, 20 কত? 7 লেস ইকুয়াল 36। দেখো 27 36 থেকে কিন্তু ছোট, তাহলে এই শর্তটাও সে কি করে? মেনে চলে। তাহলে x is equal to 3 এর জন্য দুইটা শর্ত সে কি করে? মেনে চলে। এখন দেখবো x is equal to 4 হলে মানে কিনা। X is equal to 4 হলে তাহলে x square is equal to 4 square is equal to 16। দেখো 16 কিন্তু 5 থেকে বড়, তাহলে 16 is greater than 5, তার মানে এই শর্তটা সে মেনে চলে। এবং x cube is equal to 4 cube, কারণ x এর মান এখন আমরা 4 ধরেছি, is equal to 4 এর উপর যদি কিউব হয় তাহলে কত হয়? 64। কত হয়? 64, যেটা 36 সমানও নয় ছোট নয়, তাহলে এটা কি হবে? Not less equal, not. তাহলে দেখো x is equal to 4 এর জন্য কিন্তু আর দুইটা শর্তই মেনটেন হয় না, একটা মানে আর একটা মানে না। তাহলে আমরা আর বসাবো না, এখানে আমরা ডট ডট দিয়ে রাখবো, যে ডট ডট ডট। এখন আমরা x এর মান কোনগুলো নেব বলো তো দেখি। X এর মানগুলো নিব আমরা ঋণাত্মক মানগুলো নেব। কি মানগুলো নেব? ঋণাত্মক মানগুলো। লিখছিলাম প্রথমে অঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে, যেটা হচ্ছে 0 থেকে ধনাত্মক মানগুলো। এখন আমরা ব্যবহার করব শুধু ঋণাত্মক মানগুলো নিয়ে। ঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে এখন আমরা ব্যবহার করব ঋণাত্মক সংখ্যাগুলো। তাহলে x is equal to -1 হলে, x is equal to -1 হলে প্রথম শর্ত আছে x square, তাহলে x square is equal to -1 তারপরে স্কয়ার is greater than 5। আচ্ছা, এটা রেজাল্টটা বের করে নেই। তাহলে -1 উপরে যদি স্কয়ার দিই তাহলে তার রেজাল্ট কত হয়? 1 হয়, is greater than 5। দেখো তো এটা কি মেইনটেইন করে কিনা, 1 কি 5 থেকে বড় না, তাহলে এটা হবে not greater than. এবং x cube is equal to -1 cube is equal to -1 এর উপর যদি কিউব হয় তাহলে তার রেজাল্ট দাঁড়ায় কত? -1 লেস ইকুয়াল 36। দেখো এটা কিন্তু -1 36 থেকে ছোট, তাহলে এটা কিন্তু শর্তটা মেইনটেইন করে। আবার x is equal to -2 হলে তাহলে x square is equal to -2 তার উপরে স্কয়ার, তাহলে -2 এর উপর যখন স্কয়ার হবে তাহলে তার রেজাল্ট দাঁড়ায় কত? 4 is greater than 5। এটা কি মেইনটেইন করে না, 4 5 থেকে কি নয়, বড় নয়, তাহলে not greater than. এবং X cube is equal to minus 2, তাহলে তার উপরে হোল কিউব, তাহলে এটা রেজাল্ট দাঁড়াবে কত? Minus 8 less equal 36। দেখো 36 থেকে কিন্তু মাইনাস 8 ছোট, তাহলে এটা শর্ত মেনটেন করে, তার মানে একটা শর্ত মানে আর একটা শর্ত মানে না। তাহলে এখন x is equal to যদি আমি 3 বসাই, 3 হলে x square is equal to minus 3, তাহলে তার উপরে হোল স্কয়ার, তাহলে মাইনাস 3 এর রেজাল্ট হচ্ছে কত? Plus 9 is greater than 5। দেখো তো 9 5 থেকে বড় কেন? হ্যাঁ অবশ্যই বড়, যে তাহলে 9 is greater than 5, তাহলে এই শর্তটা সে কি করে? মেনে চলে। এবং x cube is equal to minus 3, তাহলে তার উপরে হোল কিউব, এটা রেজাল্ট হচ্ছে minus 27 less equal 36, তাহলে 36 থেকে কিন্তু মাইনাস 27 অলওয়েজ ছোট, তার মানে এটাও শর্তটা মেনটেন করে। X is equal to যদি আমরা 4 বসাই, মাইনাস 4 হলে তাহলে x square is equal to minus 4, তাহলে তারপরে স্কয়ার is equal to, দেখো মাইনাস 4 এর উপর যদি স্কয়ার হয় তাহলে কত হয়? Plus 16 is greater than 5, is greater than কত? 5। দেখো 16 কিন্তু 5 থেকে কি বড়, তাহলে এই শর্তটা সে কি করে? মেনে চলে। এবং x cube is equal to minus 4 whole cube is equal to কত হবে? Minus 64 less equal to 36। দেখো মাইনাস 64 অলওয়েজ 36 থেকে কি ছোট, তাহলে এই শর্তটা সে কি করে? মেনে চলে। এখানে x is equal to যদি আমি মাইনাস 5 বসাই, যে x square is equal to minus 5, তারপর হোল স্কয়ার যদি দাও তাহলে কত হবে এখানে 25, যেটা 5 থেকে কি বড়, 5 থেকে বড়, এবং x cube is equal to minus 5, তার উপর যদি কিউব দেই তাহলে এটা হবে মাইনাস কত হবে 125 less is equal to 36। দেখো মাইনাসের মান কিন্তু অলওয়েজ পজিটিভ মানের থেকে কিন্তু ছোট, তাহলে মাইনাস 125 অবশ্যই 36 থেকে ছোট হবে। তার মানে এখন আমি x এর মান যাই বসাই না কেন মাইনাস 5, মাইনাস 6, মাইনাস 7 সবটাই কিন্তু তোমার দুইটা শর্তটাই সে কি করবে? মেনে চলবে, দুইটা শর্তকেই মেনে চলে। তাহলে আমরা এখন আর বসাবো না, তাহলে ডট ডট দিয়ে রাখবো এইভাবে, যে ডট ডট ডট।
আমরা চাইলে x এর যে কোনো মানই বসাতে পারি এখন নিচে। তাহলে এখন আমাদের নির্ণয় সেট কি হবে? তাহলে অঋণাত্মক সংখ্যা থেকে আমি পেয়েছি কয়টা মান? একটি মান, সেটা হচ্ছে কত? X is equal to 3, যেটা দুটো শর্ত সে মেনে দুইটা শর্তে পূরণ করে সেরকম মান হচ্ছে কত? X is equal to 3। আর ঋণাত্মক সংখ্যা থেকে যে মানগুলো পূরণ করতেছে সেটা হচ্ছে -3 থেকে শুরু করে -4, -5, আর একদিকে আমরা যত মানই লিখবো সব মানই কিন্তু কি করবে, দুইটা শর্তকেই পূরণ করবে। তাহলে নির্ণয় সেট আমরা কি লিখবো? তাহলে নির্ণয় সেট হবে, নির্ণয় সেট হবে, দেখো এই দিকেকার সকল মানই কিন্তু শর্ত পূরণ করবে দুইটা শর্তই, সেই জন্য আমরা নেগেটিভ মান এইদিকে ডট ডট দিয়ে রাখবো। তারপরে হচ্ছে কত? -5, -5, -4, -3, আরেকটা হচ্ছে ধনাত্মক থেকে আসবে শুধু 3। দেখো বুঝতে পেরেছো কিনা? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.